আঘারি মানে ইতিহাস লোহারি ব্যাংকে ঢুকতেছে লোহারি ব্যাংকে ঢুকতেছে আজহারি ভক্তরা আজহারি ভক্তরা সর্বনাশ আসেন আসেন কি আর আজহারি ভক্ত বলে কথা আসেন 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 কারণ মিজানুর রহমান আজহারি ভক্ত আল্লাহ ভেঙে বলছে এত লক্ষ লক্ষ জনতা হয়েছে দেখেন মাঠ হার জায়গা নাই যে কারণে আটকি দেওয়া হয়েছিল কিন্তু এগুলো লোহার ইটি ভেঙ্গে আর ঢুকে পড়তেছে যুবকরা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ শেয়ার করেন এবং লাইক দেন দেখেন দেখেন আজহারি আজহারির আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ লোক আজকে পঞ্চাশ লক্ষ পার হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ ডোগেন ডোগেন ইতিহাস ইতিহাস আজহারি বলে আজহারি মানে ইতিহাস আরে ভাই ঢুকবে এত এত হাজার হাজার ওখানে তো জায়গা নাই

আজহারি মানে ইতিহাস আজহারি মানে ইতিহাস আজকে যে কি হবে আমি নিশ্চিত পঞ্চাশ লক্ষ লোক পার হবে পঞ্চাশ লক্ষ লোক পার হবে আজকে আমি এটা নিশ্চিত তাই যে এরা সব ঢুকতেছে হাজার হাজার মানুষ এইভাবে ঢুকতেছে কয়েক লক্ষ লোক আজকে হবে লোহারি ভেঙে ফেলছে দেখেন লোহারি লোহারি ভেঙে ফেলছে লোহারি লোহারি ভেঙে কিন্তু যুবকেরা ঢুকতেছে আজহারিকে দেখবে আজহারি আলোচনা শুনবে বাঁধাদের ক্ষমতা নাই মানে এই গেট দিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না ছোট গেট ছোট রাস্তা কিন্তু মানুষের জনসংখ্যা বেশি এই গেট পরবর্তীতে খুলে দেওয়া হয়েছে কিন্তু সোবাহান আল্লাহ ইতিহাস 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 আজহারি মানে ইতিহাস এখানে লোহারি এগুলো কিন্তু ভেঙে যুবকেরা ঢুকছে হাজার হাজার মানুষ ঢুকতেছে পঞ্চাশ লক্ষ লোক নিশ্চিত আমি যে পঞ্চাশ লক্ষ লোক পার হবে পঞ্চাশ লক্ষ লোক পার হবে এখানে এটা আমি নিশ্চিত কারণ এখনো পর্যন্ত নাই যেভাবে লোক ওদিকে মাঠ ছিল নয়টা মাটি ফুল নয়টা মাটি ভরে গেছে আর দেখেন কিভাবে লোক ঢুকতেছে মৌ মতো লোক ঢুকতেছে এইভাবে যদি লোক ঢোকে তাহলে বলেন ওই আরো নয়টা মাঠ কেন আরো নয়টা মাঠ লাগবে মোটা আঠারোটা মাঠ হলেও চলবে না কাম হবে না হ্যাঁ হ্যাঁ